শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। দেব দেব জগন্নাথ প্রপন্নাতি বিনাশন, ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে, বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী বলদেবের প্রণাম মন্ত্র। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতী কান্ত নমস্তে ভক্ত বৎসল, নমস্তে বলিনাম শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। শ্রী সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রাতাম সর্বেষাং ভদ্রদায়িনী। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই রকম সনাতন ধর্মীয় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।